দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনারা আসতে পারেন। আসলে আমি দেখতে পাচ্ছেন, আমি মনে হচ্ছে যে আপনাদের অ্যামাজন জঙ্গলে প্রবেশ করছি, বিষয়টা আসলে তা নয়। যে আসলে যেখানে বলে আপনারা দেখতেই পাচ্ছেন নীলাম্বরী আড্ডা ঘর, যেটা এখানে চাইলে আপনারা এসে আড্ডা দিতে পারবেন। এখানে বিছানা রয়েছে, বালিশ রয়েছে, সোফা রয়েছে। আসলে এটা লক করা, আসলে আমি ভিতরে প্রবেশ করতে পারছি না। আসলে যিনি আমাদেরকে ঘুরিয়ে দেখাইছেন উনি আসলে একটু ব্যস্ত থাকার কারণে আমরা সব জায়গায় ওনাকে নিয়ে যেতে পারছি না, যার জন্য আমরা একটু একা একাই ঘুরছি আর পরিদর্শন করছি। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু রয়েছে, ফ্যান রয়েছে, হ্যাঁ আয়না গ্লাস, চেহারা দেখার জন্য কি সুন্দর পরিবেশ, একটা খাট রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে বলা হয় নীলাম্বরী রিসোর্টের আড্ডাঘর। আর এখানে প্রবেশ মূল্য হলো একশো টাকা তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট আপনি এখানে অবস্থান করবেন, একশো টাকা দিতে হবে। তো যারা আসতে চান অবশ্যই আসবেন। আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। তো আশা করি দেখতে পাচ্ছেন আসলে সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশ, দেখতেই পাচ্ছেন। অনেক ভালো লাগবে আপনাদের জন্য।